একজন ভাই বলল এবং অনুরোধ এসেছে যে গত দু এক দিনের মধ্যে যে একটা ঘটনা হিল্লা করা হয়েছে শুনেছেন কিছু গাজীপুরের ঘটনা স্বামী স্ত্রীর মিলে ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে স্বামী তিন তালাক দিয়েছে এটা তো হচ্ছে স্বামীর একটা গিয়ার তাই না স্বামীর হাতে চাবি আছে তালাতে দিলেই তালাক হয়ে গেল তো রাগ হয়েছে মানে কি তিন তালাক আমার কাছে একজন এসেছে যে তালাক দিয়েছে তালাক দিয়েছে মানে কি তালাক দিতে দিতে মানে ওর ব্রেন এতটাই খারাপ হয়েছে যে তোকে তালাক তোর বংশকে তালাক তোর মাকে তালাক বাপে বাপকে তালাক আমার বংশকে তালাক তোর বংশকে তালাক তোকে তালাক আমাকেও তালাক কি বলবেন আপনি ও আর কাউকে বাকি তুলো না আমার কাছে এসেছে যে এটা কিভাবে সমাধান করতে হবে দেখবেন যতই দেশের বিরোধিতা করা হোক এই জায়গাতে এসে দেশের কাছেই ফটো নিতে হয় তাই না এই জায়গাতে এসে দেশের কাছে ফতোয়া নিতে হয় আমি বললাম যে আপনারা কি নামাজ পড়েন বলছে যে না আমি বলছি বিবাহ তো আগেই তালা হয়ে গেছে আর তো দরকার নাই এই যে এখন যেটা হলো এটা যা হয় এটা এটা কিচ্ছু না যেদিন স্বামী স্ত্রী একে অপরের সলা ছেড়েছে স্বামী সলা ছেড়ে বা স্ত্রী সলাদ ছেড়েছে তখনই তালাক হয়ে গেছে অটোমেটিক তালাক হয়ে গেছে আর বলা লাগবে না তাহলে আমার সমাধান করার কিছু থাকে না একজন আমাকে বলছে ফোনেও বারবার কল দিচ্ছে আর বলছে সাক্ষাতেও বলছে যে ভাই আমাদের মাঝাবে তো তিন তালাকে তিন তালাক হয়ে যায় এখানে আপনার একটু সমাধান করে দেন এতদিন খুব বিরোধিতা করে খুব গালিগালাজ করে এখন আমাকে বলছে না আপনাদের এটাও ফেলার নয় এভাবে বলছে হ্যাঁ তো গত দু এক যে ঘটনা গাজীপুরের যে মহিলাকে স্বামী তালাক দিয়েছে তিন তালাক এখন হুজুরের কাছে গেছে মাদ্রাসা শিক্ষকের কাছে গেছে ফতুয়া চাইতে ফতুয়া না তিন তালাক হয়ে গেছে তালাক বাইন হয়ে গেছে আর ফেরত নেওয়ার কোনো সুযোগ নাই তো এখন তো আমরা ভুল বুঝতে পেরেছি তাহলে এখন উপায় কী তো এখন উপায় হচ্ছে হিল্লা করতে হবে হিললা কিভাবে করতে হবে অন্য একজনের সাথে বিবাহ দিতে হবে কিছুক্ষণের জন্য হলেও বিবাহ দিতে হবে তারপর ও তালাক দিয়ে দিলে প্রথম স্বামীর কাছে যেতে পারবে এবার দেখেন মানুষ কত নিকৃষ্ট হতে পারে ওই মাদ্রাসার শিক্ষকই বিবাহ করেছে বিবাহ করার দশ মিনিটের মধ্যে দুই ঘন্টার চুক্তিটা বিবাহ করেছে বিবাহ করার দশ মিনিটের মধ্যে মসজিদের সিঁড়ি ঘরে মানে মসজিদে ওই মহিলার সাথে মেলামেশা করেছে তারপরে ওকে তারাক দিয়েছে এটাকে মানুষ মনে করেন আপনি সারা পৃথিবীর মানুষ জানে সারা পৃথিবীর বাঙালিরা জানে দেওবন্দি জগতের হুজুররা আহ্লাদিদের অপবাদ দেয় এরা মহিলাদেরকে মসজিদে নিয়ে যায় ভোগ করার জন্য হুজুর এবার আপনার মুরিদরা কি কাজ করেছে দেখুন এই যে মসজিদের মধ্যে নিয়ে হিল্লার নাম দিয়ে এই যে জেনা করলো রাসুল বলেছেন এ হলো ভারতীয় পাঠা এই ভারতীয় পাঠা যে একজন নারীর সাথে জেনা করলো একজন নারীকে অসহায়ত্ব দেখিয়ে তাকে যে ধর্ষণ করলো এবার বলেন এ এইটা কারা ভোগ করলো এটাকে না ওই ওই সমস্ত হুচুরা করেছে ওরা করেছে বলেন এটার শাস্তি কি হবে এ ব্যক্তির কথা একে রজম করতে হবে ফতুয়া দিয়ে গেলাম পাল্লে উল্টানোর জন্য চেষ্টা করবেন কত যুক্তি দিচ্ছে কত যে যুক্তি দিচ্ছে ফতুয়ায় হেদায়া আর ফতুয়ের স্বামী এগুলো থেকে ফতুয়া আসছে যদিও এগুলো মাকরু ফতোয় হেদায়ের মধ্যে আসছে এটা মাকরু তারপর এটা চলে ফতোয় স্বামীর মধ্যে আসছে যে এটা মানে হারাম কিন্তু তারপরও যেহেতু প্রথম স্বামীকে দিবে এজন্য এটা হারাম বরঞ্চ তারা বলার জন্য চেষ্টা করেছে যেহেতু একটা সমাধান করার জন্য এটা করা হচ্ছে সুতরাং ও নেকি পাবে যে না করে নেকি যে নেকি পাবে দলিল আমি দিব এই যে কথাগুলো বলছি আল্লাহকে সাক্ষী রেখে বলছি এই কথাগুলোই ফতুয়ার কিতাবে লেখা আছে আচ্ছা বলেন তো মুতা হালাল না হারাম ইসলামের প্রথম যুগে মুতা বিবাহ বৈধ ছিল না বৈধ ছিল মানে কন্ট্যাক্ট করে যে আমি তোমাকে সাত দিনের জন্য বিবাহ করলাম যা মহিলা নাও সাত দিন সাত দিন হয়ে গেলে তোমার জন্য তোমার সাথে আমার বিবাহ তালাক হয়ে যাবে তো এই বিবাহ কি পরবর্তীতে হারাম করা হয়েছে না পরবর্তীতে এটাকে হারণ করা হয়েছে চুক্তি করে বিবাহ করা হারণ করা হয়েছে আর হুজুররা ফতোয়া দিচ্ছে এই চুক্তি করে হালাল করা এই হিল ব্যাপারে এটা হালাল হয়ে গেছে লা হাওলা বলা আর এটাকে বৈধ করার জন্য কত ধরনের কথা যে বলছে যে হালালা হবে কিভাবে মানে আমি বললে আপনারই মাথা নিচু হয়ে যাবে আমি বলতে পারবো না একটু আপনাকে শুধু বলি হালালা হবে কিভাবে হালালা হতে গেলে ওই যে যার সাথে হালালা করা হচ্ছে যে হালালা হালাল করে দিচ্ছে এদের দুইজনের মেলামেশা হতে হবে দুইজনের গোপন অঙ্গ এক জায়গায় হতে হবে উত্তেজনা থাকতে হবে লা হাওলাওয়ালা করতে হবে এলাকলে রুচি থাকে ভাই এগুলো ফেকার কিতাবে লেখা আছে এ উত্তেজিত হতে হবে একজন তৃপ্তি পেল আরেকজন তৃপ্তি পেলো না এতে হালাল হবে না মানে একজন ঘুমিয়েছিল ও যে মেলামেশা করেছে ও বুঝতে মানে ও মজা পায়নি তার মানে হালাল হয়নি দুইজনকে মজা পাইতে হবে তাহলে হালাল হবে তাছাড়া হবে না এবার এটার সিকিউরিটি কি এটার সিকিউরিটি হচ্ছে যে যদি সাক্ষী দেয় একজন সিকিউরিটি থাকবে ও যদি সাক্ষী দেয় হ্যাঁ মেলামেশা হয়েছে তাহলে হালাল হয়ে যাবে এটা এটা কি করেছে কালকে বা কয়েকদিনের মধ্যে এই ঘটনা যে ইমাম বিবাহ পড়িয়েছে মসজিদের ইমাম যেই মসজিদের মধ্যে এই ঘটনা ঘটেছে ওই মাসজিদের ইমাম বিবাহ পড়িয়েছে ও নিজে পাহারা দিয়েছে আর ওই কুখ্যাত ওই শয়তান ওই জেলাকারী ওই ব্যবচারি ওই নষ্ট পুরুষ গিয়ে ধর্ষণ করেছে ওই ইমামের সিকিউরিটিতে কাজ করেছে আপনি চিন্তা করতে পারেন বলতেও খারাপ লাগে আরে ভাই হিল্লা এই শব্দই তো এই শব্দ তো কোরআন হাদিসের শব্দ নয় তবে রসুপ সাল্লাম বলেছেন যে যারা হালাল করে এবং যার জন্য হালাল করা হয় উভয়কেই রসুফ সালু আলি সাল্লাম লানব করেছেন আল্লাহন করেছেন এবার আপনাকে বলি তারা বিশ্রাকাত ফরজ মানে বিশ্রাকাত আদায় করার জন্য কত যুক্তি আদায় করেন না যুক্তি দেন উমার রদি আল্লাহ জামাত চালু করেছেন বিশ রাখাতে জামাত চালু করেছে অতএব আমরা আদায় করব সংগ্রাম করেন যখন তারাবির সময় আসে রমাজান আসে তখন আপনি সংগ্রাম করে এটাকে আদায় করার জন্য চেষ্টা করেন তিন তারাককে ফতুয়া দেওয়ার জন্য বৈধ ফতোয়ার জন্য ওমর কি আল্লাহ তাল কি আসতে নেওয়া সময়ের আরো কত কি আপনি টেনে আনেন এত কিছু আপনি ওমর ফতোয়া নিলেন ওমর রদি আল্লাহ বলছেন আমি যদি এই হালালকারী মানে যে হালাল করছে এই ভাড়াটিয়া পাঠাকে যদি আমি দেখতে পাই তাহলে এর শাস্তি হচ্ছে রজম আমি তাকে রজম করেই ছাড়ব হুজুর এখন আপনাকে এই ফটো নিতে হবে এখন আপনাকে এই ফটো নিতে হবে মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন যে ব্যক্তি জেনা করবে অবিবাহিত জেনাকারী নারী পুরুষের শাস্তি হচ্ছে একশো বেতরাঘাত এবং এক বছরের জন্য দেশ ত্যাগ দেশান্তর করে দেওয়া অবিবাহিত নারী পুরুষের জেনা করার শাস্তি আর বিবাহিত নারী পুরুষের জেনা করার শাস্তি হচ্ছে যে বিবাহিত জেনাকারী নারী পুরুষকে আগে একশো বেতরাঘাট দিতে হবে তারপর ওকে রজম দিতে হবে আয়াত কোরআনেও আছে সহি মুসলিমে হাদিসও রয়েছে দলিল দেওয়ার জিম্মাদারি তা আমার থাকলো এই এই ভিডিও যদি নেটে ছড়াই আল্লাহ ক্ষমা করুন ভাইরাল হওয়ার জন্য বলছি না আল্লাহ যেন হেফাজত করেন তবে পড়াশোনা করে এসে কথা বলছি যদি বিবাহিত জেনাকারী নারী পুরুষ জেনা করে তাহলে অবশ্যই আগে তাকে একশো বেতরাঘাত দিতে হবে তারপরে তাকে রজম করতে হবে রাসুল সাল্লাহাম বলছেন খুদু আননি খুদু আননি আমার কাছ থেকে বিধান নাও আমার কাছ থেকে বিধান নাও অবিবাহিত নারী পুরুষ জেনা করলে তার শাস্তি হচ্ছে একশো বেতরাঘাত দেশান্তর করা বিবাহিত নারী পুরুষ যে করলে একশো বেতরাঘাত তাকে রজম করে দেওয়া রাসুল সাল্লাহ আলি সাল্লাম এবং সাহবা ইকরাম এটা বাস্তবায়ন করেছেন আজকের সমাজে এটা বাস্তবায়ন নাই আজকের সমাজে এটা বাস্তবায়ন নাই আশ্চর্যের বিষয় আমরা নারীদেরকে ভোগ করি প্রমাণ হয়ে গেল না মিথ্যা অপবাদের আহলাদিসদেরকে যেই আহলাদিস মানহাজকে রসুল সাল্লাহ আলি সাল্লাম প্রমোট করার জন্য চেষ্টা করেছেন সাহবা ইকরাম প্রমোট করেছেন সেটাকে আপলি নস্বাদ করার জন্য সেটাকে অপমান করার জন্য আপনি বলেন যে আহলাদিস নারীদেরকে মসজিদে নিয়ে যায় ভোগ করার জন্য কোন প্রমাণ আছে গ্যারান্টি দিলাম শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবী থেকে প্রমাণ করতে পারবেন না গ্যারান্টি দিয়ে দিলাম কোন ঘটনা এই পর্যন্ত ঘটেনি যত মাদ্রাসায় হয় যত মাদ্রাসা থেকে ব্যাড রিপোর্ট উঠা আসে সব কোথায় হয় ওগুলোতেই হয় নাম বললাম না কষ্ট পাবেন ওনারাই করে ওনারাই করে আমাদের মধ্যে এগুলো নাই আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে দোয়া করে আল্লাহ যেন তাদেরকে হেদায়ত দান করেন আমিন অতএব সাবধান হয়ে যান অপবাদ দেওয়ার জন্য এইভাবে অপবাদ দিয়ে আপনি রুখতে পারবেন না পীর মুরিদি কমে যাচ্ছে টাকা ইনকাম কমে যাচ্ছে হাদিয়া তোহফা কমে যাচ্ছে পা টিপে দেয় নারীরা ওই নরম হাতের পা টিপা এ হাত দিয়ে পা টিপছে এগুলো যার পাবে না মহিলারা মসজিদে এসে জুমার সালাত আদায় করে মাহফিলগুলোতে জেনার রাজ্য হয়ে আছে ইন্ডিয়াতে আমি বক্তব্য দিয়েছি শুনেছি যে এমনও বড় বড় মাহফিল হয় যে মাহফিলের পাশে যে জমিগুলো রয়েছে এগুলো থেকে সকালবেলা কাঁথা কুড়িয়ে পাওয়া যায় ক্যাঁথা চাদর কুড়িয়ে কুড়িয়ে পাওয়া যায় তার মানে কি হয় বুঝতে পারছেন কিছু একবার জেনার রাজ্য হয়ে গেছে মাহফিল মানুষের সংশোধনের উদ্দেশ্যে জেনা বিচারকে রোধ করার জন্য অন্যায় অপরাধ রোধ করার জন্য হারাম থেকে মানুষকে বাঁচানোর জন্য মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জান্নাত menuju করার জন্য এই এই মাহফিলগুলোর আয়োজন করা হচ্ছে হয়তোবা অনেকেই করছে আবার অনেকে বিজনেস করে নিয়েছে কিন্তু এই মাহফিল শুনে কতটা উপকার হচ্ছে কিন্তু জুমার খুতবা শুনে পুরুষ মুসল্লি আর মহিলা মুসল্লিরা সংশোধন হয় না আপনাদের এখানে মহিলাদের ব্যবস্থা আছে অন্তত অন্যান্য জায়গাতে যেগুলো আছে খোঁজ নিয়ে দেখেন মহিলারা দিন ধর্ম শিখতে পারে ওরা মহিলাদের ঈদের মাছ দিতে গিয়ে পড়ে তারাবি গিয়ে পড়ে কোনো সমস্যা হয় না স্টেজে উঠে মহিলা বক্তব্য দেয় দেখেছেন সেখানে ফেতনা হয় না আর মহিলারা দিতে গিয়ে দিন শিখবে এতে নাকি সমস্যা হয় বছরে বাহান্নটা সপ্তাহ বাহান্নটা জুমা হয় বিষয় ভিত্তিক আলোচনা হয় এই আলোচনাগুলো শুনে মানুষ দিন শিখতে পেরেছে আপনাদের হাতিয়া কমেছে আপনাদের নজর কমে গেছে মানুষ বুঝতে শিখেছে মানুষ বুঝতে শিখেছে আল্লাহর আসার সুযোগ পেয়েছে এটাই তো অপরাধ এই জন্য আপনি অপবাদ দেন যে আমরা মহিলাদেরকে নিয়ে গিয়ে ভোগ করি ওই মহিলা বাজারে যাই তখন তো সমস্যা হয় না মহিলা বাজারে যাই সমস্যা হয় না মহিলা মাহফিল গোটা সমাজটাকে ধ্বংস করে ছাড়লো এরা ওই তখন তো ফিতনা হয় না ওটাকে ফিতনা মনে করেন না আর মাসয আসলে ফিতনা হয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আলিমা আরও যদি কোনো প্রশ্ন দিতে পারেন আমরা আলোচনা একেবারে শেষ করব